হ্যালো।
আরে সংযুক্তা, কেমন আছো? হঠাৎ করে যে ফোন করলে।
হুম। হ্যাঁ, কোথায় তুমি?
আমি তো ঘরেই আছি, বিয়ের কাজে আমি ব্যস্ত আছি একটু। কি বলবে বলো না?
একটু তুমি আমাদের ঘরে আসতে পারবে কি?
যেতেই হবে? ফোনে বলা যাবে না? আসলে একটু বিজি ছিলাম, ফোনে বলে দাও না।
ওই এমন কথা তো ফোনে বলতে পারি না, একটু বাড়িতে আসো না।
আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে, তাড়াতাড়ি আসার চেষ্টা করছি।
হ্যাঁ ঠিক আছে গো, একটু তাড়াতাড়ি চলে এসো।
ওকে। হাই সংযুক্তা।
হ্যাঁ আসুন না। হুম, বসুন না।
আচ্ছা সংযুক্তা, বলো কি খবর?
দাঁড়ান না, আমি পান করার কিছু আনছি।
আরে আরে ওইসবের দরকার নেই, আসলে বিয়ের জন্য একটু ব্যস্ত আছি, তুমি বললে তাই চলে এলাম।
আ আ
সমস্ত কাজ ছেড়ে তাড়াতাড়ি চলে এলাম। কি ব্যাপার বলো?
আমাদের বিয়ের কাজ কেমন চলছে গো?
আরে বিয়ের কাজ তো খুব ভালোই চলছে, ঘরের সবাই বলছে তুমি বউকে নিয়ে কবে এই ঘরের দিকে আসবে বলো দেখি।
সব ঠিক আছে তো? হুম।
এইটুকুনি সবাই বউকে দেখতে চায়। বলো কি বলবে?
তোমাকে না একটা কথা বলার ছিল গো।
আচ্ছা ঠিক আছে, বলো না কি বলবে।
কিছুই বুঝতে পারছি না যে আমি কিভাবে বলবো।
আরে বলো না, ঘাবড়াচ্ছ কেন?
আমি না আগে থেকেই একটা লোকের সাথে প্রেম করতাম।
কি বলছো? তুমি তো আমাকে এ ব্যাপারে বলনি।
সেটা বলার জন্যই তো তোমাকে ডাকলাম এখানে।
এ কি শুনছি? আচ্ছা বলো।
আহ, সেও না তোমার মতোই তার বাবা মার কাছে নিয়ে গেছিল। এখন বাড়িতে কেউ নেই বলে একটু ডেকেছিল আমাকে। ঠিক আছে, ঘরে তো কেউ ছিল না ভেবে আমিও চলে গেছিলাম। একটু মজা করবো কিনা জিজ্ঞেস করছিল। ওই বাড়িতে তো কেউ ছিল না না। আমি ওটার জন্য হ্যাঁ করে দিয়েছিলাম।
সত্যি
হুম।
ওর রঙে রং মিলিয়েছ? তারপর কি হলো বলো?
হ্যাঁ। তারপরেই গল্পেতে একটা টুইস্ট চলে এসেছিল। আমাদের দুজনকে মজা করা অবস্থায় ড্রাইভার দেখে নিয়েছিল।
ড্রাইভার দেখে নিয়েছে, তারপর কি হলো?
ওই ড্রাইভার না খুব খারাপ লোক ছিল। যদি ওর কথা না শুনি তো ব্ল্যাকমেল করে দেবে বলে ভয় দেখাচ্ছিল।
হ্যাঁ, ব্ল্যাকমেল করে?
আমার সঙ্গে অ্যাডজাস্ট করবে না তো তামাশা করে দেবে বলছিল। আমিও ভয় পেলাম। গাড়িতে উঠতে বলছিল, আমিও উঠে গেলাম। কোথাও দূরে নিয়ে গিয়েছিল।
অনেক দূর নিয়ে গেছে নাকি? তারপর কি হয়েছে?
ও আমাকে বরবাদ করে দিয়েছিল।
ও নো। ঠিক আছে সংযুক্তা, রাত গেই তো বাদ গেই, ওসব ভুলে যাও।
হুম।
আমরা দুজন মিলে এবার একটা নতুন জীবন কাটাবো, ঠিক আছে?
একটু অপেক্ষা তো করো, এখনো গল্প শেষ হয়নি।
কে এখনো শেষ হয়নি?
হুম।
আর কে কে? লাভার, ড্রাইভার,
একটা চাকর।
চাকরও নৌকার রঙে রং মিলেছ আমার।
হুম।
আর কেউ?
তুমি ড্রাইভারের সঙ্গে থাকতে পারলে আমার সঙ্গে পারবে না বলে চাকরও আমাকে বরবাদ করে দিল। ঠিক আছে, ব্যাস একজনের কথা শুনে আমিও একটু অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। ওর সঙ্গে থাকতে দেখে মালিও আমাকে ব্ল্যাক করা শুরু করলো।
সবাই ব্ল্যাকমেল করে তোমার ইজ্জত লুটে নিয়েছে। তারপর?
হ্যাঁ, তো ও আমাকে মার কাছে বলে দেবো, বাবার কাছে বলে দেবো বলে ব্ল্যাকমেল করে আমাকে ইউজ করেছিল।
ও
আর ওর সঙ্গে আমাকে ওয়াচম্যান দেখে নিয়ে আমি ড্রাইভারের সঙ্গে, মালির সঙ্গে, চাকরের সঙ্গে করতে পারি আর ওর সঙ্গে করতে পারি না বলে জিজ্ঞেস করছিল।
কে ও?
ওয়াচম্যান আর কে?
ওয়াচম্যানও?
হুম হুম
লাভার ছাড়েনি,
হুম
ড্রাইভারও ছাড়েনি, চাকরও ছাড়েনি তোমায়, মালিও ছাড়েনি তোমায়, শুধু এটাই নয় ওয়াচম্যানও ছাড়েনি তোমাকে।
হুম
তো কি বলবো আর?
হুম। এখন 3 মাসের গর্ভবতী।
হ্যাঁ, কি 3 মাস তোমার পেটে?
হুম হুম।
তাহলে তোমাকে যদি আমি বিয়ে করি তুমি অন্যের বাচ্চা আমাকে অফার করবে, তাই তো?
আহা, অফার নয় গো, অজান্তে হয়ে গেছিল বলে তোমার জন্য কোনো বোকা চলে আসবে বলে আমার ঘরে না তোমার ছবি দেখিয়েছিলাম, আর আমারও তোমাকে পছন্দ।
এই ছাড়ো আমাকে। আমার বাবা মা আবার বলছে তুমি দেখতে কোনো হিরোইনের থেকে কম কিছু না, পূজার ফুলের মতো তুমি ফ্রেশ, কিন্তু তুমি একটা দুশ্চরিত্র মহিলা।
হুম হুম।
আমি এসব মানতে পারছি না। তোমায় বিয়ে করে আমি জীবন বরবাদ করতে পারবো না।
হ্যাঁ, আরে বোঝো একটু স্বামী।
আমি আসি। আচ্ছা ছাড়ো, ছাড়ো বলছি, একদম ছাড়ো আমাকে।
আরে না, এমনটা বলবেন না।
আমি বিয়ে করবো না, বিয়ে করবো
দেখো শুধু চারজনই তো, এতে তোমার কি প্রবলেম আছে? এখন তুমিও আমাকে ছেড়ে চলে যাবে নাকি?
না, না, আমি করবো না।
আমাকে ধোকা দিও না স্বামী।
বাবারে, আমি করবো না, ছাড়ো, ক্ষমা করো, ক্ষমা করো, আমি করবো না।
আমার লাইফ পার্টনার হবে না নাকি? আরে এমনটা বলবেন না। আরে স্বামী শোনো, আমার ফিলিংসটা তো বোঝো। আরে দাঁড়াও, আরে দাঁড়াও, আমাকে ছেড়ে কোথায় চলে যাচ্ছ স্বামী?
বাঁচাও আমাকে, এর থেকে বাঁচাও আমাকে, আমাকে প্লিজ বাঁচাও, সবাই সবাই বাঁচাও।
দাঁড়াও, আরে দাঁড়াও।